হাত তুলে দোয়া করার পদ্ধতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন। ইয়াখতুবু রাসূলুল্লাহ সাল্লামা কায়িমান, আল্লাহ রসুল দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। ফাদাখালা রাজুলুন মসজিদা, মসজিদে একজন ব্যক্তি এসে প্রবেশ করলো, এসে বলল, হে আল্লাহর রসুল, হালাকাতিল আমওয়াল ওয়া ইনকাতাতিস সুবুল, মাল ধন সম্পদগুলো সব ধ্বংস হয়ে গেল, রাস্তাঘাটে চলা যায় না, অনাবৃষ্টি, এই খরার মৌসুমে আমরা ছাতা দিয়েও চলতে পারি না, খালি গায়েও থাকতে পারি না, ঘরে থাকা যায় না, বাইরে টিকা যায় না, পা দেওয়া যায় না, খালি পায়ে হাঁটা যায় না, এত সমস্যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, এক ব্যক্তি মসজিদে এসে বলছেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বৃষ্টির জন্য দোয়া করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাফা ইয়াদাইহি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, রসুল সাল্লাম দু হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। এত বৃষ্টি শুরু হয়ে গেল, এত বৃষ্টি শুরু হয়ে গেল, রাস্তাঘাট চলাচল করা যায় না। আগে যুগে দেখতাম যখন ছোট ছিলাম, এই তো কয়েক বছর হলো আপনার এই রাস্তাগুলো রোড হচ্ছে, কিন্তু কাদা, হাঁটা যায় না, এক হাঁটু মাজা পর্যন্ত পুঁতে যায়, গরু গাড়ি পুঁতে যায়, যাওয়া যায় না, এত পরিমাণে বৃষ্টি। এছাড়া বর্তমানে যেসব এলাকায় বন্যা হচ্ছে, রাস্তাঘাট বন্ধ, মাইক্রো চলে না, মোটরসাইকেল চলে না, বাস চলে না, ট্রেন চলে না, রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, দোকানের মালগুলো সব ডুবে যাচ্ছে, পানির সাথে ভেসে চলে যাচ্ছে, মাছগুলো ভেসে চলে যাচ্ছে, গরুগুলো ভেসে চলে যাচ্ছে, ছাগলগুলো ভেসে চলে যাচ্ছে। ঠিক ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি বলছে, হে আল্লাহর রাসূল, হালাকাতিল আমওয়াল ওয়াইন কাতাতিস সুবুল, এত বৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, বৃষ্টির কারণে সম্পদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি বৃষ্টি বন্ধের জন্য দোয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফা ইয়াদাইহি, আল্লাহ রসুল দু হাত উঠে দোয়া করলেন, বৃষ্টি বন্ধ হয়ে গেল। বুঝতে পারলাম আমরা? তাহলে বৃষ্টির জন্য দোয়া চেয়েছেন, তিনি হাত উঠিয়ে দোয়া করেছেন, সবাইকে নিয়ে করেন, একাই করেছেন। রফা ইয়াদাইহি, তিনি তার নিজের হাত দুখানা উঠিয়ে খুতবা চলাকালীন তিনি দোয়া করেছেন, বৃষ্টির জন্য দোয়া করেছেন, বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেছেন।